আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি বন্ধুরা, আমি জানি আপনি নতুন খামারি হতে চান বা দেশীয় পদ্ধতিতে মুরগি লালন পালন নিয়ে ভাবছেন, তবে সঠিক পদ্ধতি ছাড়া আপনি কখনো সফল হতে পারবেন না। তাই আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দেশি পদ্ধতিতে মুরগি পালন শুরু করবেন, কি কি পদ্ধতি প্রয়োজন এবং কিভাবে আপনার খামারে সফল করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাকে জায়গা নির্বাচন করতে হবে। দেশি মুরগি পালন করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো জায়গা নির্বাচন। আপনার খামারের জায়গা হতে হবে সুরক্ষিত, পরিষ্কার এবং বায়ু চলাচলযুক্ত। একে এমন একটি জায়গায় রাখতে হবে যা অতিরিক্ত রোদ বা বৃষ্টি থেকে সুরক্ষিত থাকবে। আপনি যদি ছোট আকারের খামার পরিচালনা করেন তাহলে আপনার মুরগিগুলোর জন্য কমপক্ষে একশো বর্গফুট জায়গা দরকার। একশো বর্গফিট হতে হলে দশ ফিট দৈর্ঘ্য দশ ফিট প্রস্থ হলেই হবে। ছোট আকারের খাঁচা অথবা খোলা জায়গা যা পরিষ্কার রাখা যায় এবং নিরাপদ থাকে। এরপরেই আপনার খাঁচার ডিজাইন প্রস্তুত করতে হবে। খাঁচার ডিজাইন এমনভাবে করুন যাতে বাতাস চলাচল ভালো থাকে এবং মুরগির জন্য পর্যাপ্ত জায়গা থাকে। খাঁচা ছোট হলেও চলবে। প্রতি মুরগির জন্য কমপক্ষে এক থেকে এক দশমিক পাঁচ বর্গফুট জায়গা রাখুন। খাঁচার নিচে লিটার ব্যবস্থাপনা থাকতে হবে যাতে জমাটবদ্ধ লিটার সহজেই পরিষ্কার করা যায়। খাঁচার ডিজাইনে এমন কিছু রাখুন যা মুরগির নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবে। এখন মুরগির খাদ্য ও পানির কথা বলি। এটা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যে আপনার মুরগি যাতে প্রয়োজনীয় পুষ্টি পায় এবং স্বাস্থ্যবান থাকে। দেশি মুরগির জন্য নানা ধরনের অর্গানিক খাদ্য ব্যবহার করা যেতে পারে। প্রথমত মুরগির জন্য গম, ভুট্টা, সয়াবিন মিল বা অর্গানিক শস্য ভালো পছন্দ হতে পারে। এছাড়া পানি যেন সারা দিন পরিষ্কার থাকে এবং নিয়মিত পরিবর্তন করা হয়। প্রতিটি একশো মুরগির জন্য কমপক্ষে পাঁচ থেকে ছয় লিটার পানি দরকার হয়। এবারে আসি রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য। মুরগির স্বাস্থ্য অবশ্যই সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। সঠিকভাবে তাদের দেখভাল না করলে তারা রোগে আক্রান্ত হতে পারে। প্রতিটি মুরগিকেই সঠিক সময়ে টিকা দেওয়া উচিত। বিশেষ করে মুরগির সর্দি, ইনফ্লুয়েঞ্জা, পোলট্রি ফ্লু ইত্যাদি রোগের বিরুদ্ধে টিকা দেওয়ার ব্যবস্থা করুন। খামারের পরিবেশ পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। এখন আসি খামারের দৈনন্দিন পরিচালনায়। আপনার খামার সফলভাবে চালাতে হলে নিয়মিত নজর রাখা খুবই জরুরি। প্রতিদিন মুরগির খাবার সময় মতো দিতে হবে। তাদের খাবারের পরিমাণ ঠিকমতো হিসাব করতে হবে। এছাড়া নিয়মিত খাঁচা পরিষ্কার এবং মুরগির স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। এবং এই ছিল দেশি মুরগি পালনের প্রাথমিক প্রস্তুতির গাইড। আমি আশা করি আপনি এই ভিডিও দেখে কিছু ভালো টিপস পেয়েছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে লিখুন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা মুরগি পালন করতে চান। শুভকামনা রইল আপনাদের খামারের জন্য এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।